তার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বা হাতাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজে ভায়া ডাক সুজলা সুফলা ফরি পাটি লক্ষ শহীদ গাছি রেখেছে জীবন মাছি করেছে সাথে মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার সোনার আমি দিয়েছি করবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মন ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান চিন্তা করে জিহাদের হুঙ্কার পরাজিত কর রুকে চারিদিকে গাদ্দার ভিন্দেশি তাবাদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির জাফর বিদেশি গোলাম চল রুখতে তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোদারে দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোদারে দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান অনেক দামের দেশ রক্ত কামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশ তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাল হাতে সময়ে বক্ষপাতি হয়েছে শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান